গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। সকালবেলা উঠে কাজকর্ম করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আজকে বেড়াতে যাব। আমাদের রাম ঠাকুরের মন্দির থেকে সবাইকে ঘুরতে নিয়ে যাওয়া হবে। যারা আর কি টিকিট কাটবে তারাই যাবে। আর এই যে রচার একটু পরোটা ছিল কালকে, ওটাই খাচ্ছি, খেয়ে তারপরে জামা কাপড় পরবো। এই যে রেডি হয়ে গেছি দেখো, মোজা পরলাম, মোজা ছিল না, মোজা পরলাম, কালকে নিয়ে এসেছিলো, সেই মোজাটা পরে নিলাম।
কোনভাবে?
এই যে রেডি হয়ে নিয়েছি, সোয়েটার পরে নিয়েছি, পরেছি মানে তারপরে গেটটা খুলে চলে যাব। এই যে চলে এসেছি গঙ্গার ঘাটে। এই দেখো সবাই নৌকাতে বসে পড়েছি, তিনখানা নৌকো একসঙ্গে জয়েন করা হয়েছে। কীর্তন হচ্ছে দেখো, ঠাকুরের হরিনাম হচ্ছে, আর নৌকা চলছে, নৌকা। এই প্রথম আমি গেলাম নৌকো করে, এই প্রথম গেলাম ঘুরতে। এটা নিয়ে তিন বছর হলো ছাড়ছে যে আমি যাইনি, এই প্রথম আমি গেলাম ঘুরতে। আমার তো খুবই ভালো লেগেছে। এই যেখানে ঠাকুরের এই বসানো হয়েছে, ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে, ঠাকুরের সকালের ভোগ দেওয়া হয়েছে। ওখানে গোপাল বসে আছে, কত লোক গোপাল নিয়ে যাচ্ছে। আমি ভেবেছিলাম নেব, আমি ভেবেছিলাম নেব, কিন্তু নেওয়া হয়নি।
ঠাকুরের নাম কীর্তন হচ্ছে। নৌকাটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখনো গঙ্গার ঘাটে ছেড়েছে। তো সকালে টিফিন দিয়ে দিয়েছে, দেখো খেয়ে নিলাম। লুচি, মোয়া, রুটি এসব দিয়েছিল। দেখো হুগলি সেতু, হুগলি সেতু না, এটা কি বালির ব্রিজ, বালির ব্রিজ। এদিকে দক্ষিণেশ্বর। খুব সুন্দর লাগছে দেখতে জায়গাটা। এর তলা দিয়ে আমরা যাব। খেলা দেখো নৌকো একসঙ্গে জয়েন করেছে, করে এবার যাচ্ছে। তো লোক গিজগিজ করছে, লোক গিজগিজ করছে লোক। আমি একটু ঠাকুরের নাম করে নিলাম, ফটো তুলে নিলাম। কত লোক দেখো।
হরে রাম হরে রাম রাম রাম
আমরা এই পাশে বসেছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাম জয় রাম।
দেখো এদিকে মন্দির, কত রকমের মন্দির নৌকা দিয়ে বয়ে চলেছে গঙ্গা দিয়ে। গঙ্গা দু সাইডে শুধু মন্দির আর মন্দির। কেউ বাড়িতে আসতে পারবে না পুকুর চেনা। দেখো, দেখেছো কি সুন্দর যাচ্ছে। বাড়ি ফেরার পথে আজকের মতন এই পর্যন্ত, আবার আসছে আগামী।